কি রান্না করতেছেন?
চিংড়ি মাছ
চিংড়ি মাছ। ওইটা কি চুলে নাকি?
খাওয়া দাওয়া সব সারা থাকা, রাতে ঘুম এখানে দুবলাচরে কাটাইছি, এখানে সুন্দরবনে কাটাইছি। আমাদের জীবন গেছে শুধু সাগরে সাগরে। দুঃখের অবস্থা, ছোট বোন বেঁধেছি, ছোট হলে বাপ মারা গেছে।
আচ্ছা, ওই পাশের যে জঙ্গলটা দেখা যাচ্ছে এই নদীর পাড়ের ওই পারে, ওইটা হচ্ছে সুন্দরবনের একটা অংশ। কি শুটকি এগুলা?
এলে সোনা পাতা বলে এটারে।
সোনা পাতা না?
হ্যাঁ, এটা সোনা পাতা বলে।
বাঁচতেছেন যে এগুলো কি?
এই চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। আর বাকিগুলা কি করবেন?
বাকি মানে রাবিশে দিব।
রাবিশে দিবেন, মানে ফালাই দিবেন?
না, রাবিশে আবার বিক্রি হয়, এটা তো আবার ওই যে মিলে নিয়ে কি বানায়, খাবার বানায়, যে মুরগি।
আজকে আমি যাচ্ছি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার নিজামপুর মৎস্যঘাটের উদ্দেশ্যে। কলাপাড়া উপজেলার পাখিপাড়া বাজার থেকে একটি মোটরসাইকেল ভাড়া করে আমরা রওনা হই নিজামপুর মৎস্যঘাটে। বেড়িবাঁধ রাস্তা ধরে আমরা যেতে থাকি ঘাটের দিকে। শুকনো মৌসুমে এই রাস্তা দিয়ে মোটরসাইকেল ও অটো চলাচল করা গেলেও বর্ষায় পুরোপুরি চলাচলের অনুপযোগী হয়ে পড়ে এই রাস্তা।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। কি করতেছেন এখানে?
এই শুটকি মাছ সেভ করতেছি।
কি শুটকি এগুলা?
এলে সোনা পাতা বলে এটারে।
সোনা পাতা না?
হ্যাঁ, এটা সোনা পাতা বলে।
এর কি মাছ থেকে হয়?
এটা নদীর থেকে আসে। এটা এটা সাইজ এরিয়া এইটাই।
এই নদী থেকে না?
হ্যাঁ,
মাছের কোনো নাম নাই শুটকি ছাড়া এই মাছটারে কি মাছ বলে?
এই এইটা বলে সোনা পাতাই বলে এটারে, নাম নামই বলে সোনা পাতা।
সোনা পাতা না? এটা কি এখানে থেকে ধরছেন, এই নদী থেকে?
এটা সাগর থেকে ধরা হয়েছে।
সাগর থেকে, মানে ওই যে একদম সমুদ্র থেকে?
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে এই যে এখানে একটা নদী আছে আপনাদের, এই নদীটা?
এই নদীতে এখন এই মাছ পড়ে না।
আচ্ছা, এগুলা কি? এই যে এগুলা, এই এই মাছটা, এই যে এটা
এটা বলে ছুরি।
ছুরি, আর ওইটা চিংড়ি, আর এই পাশেরটা এটাও চিংড়ি, ওইটাও গুড়া চিংড়ি।
হ্যাঁ, এটা বলে চিংড়ি। এটা চিংড়ি, ওটা বুলো চিংড়ি। হ্যাঁ, গুঁড়ো চিংড়ি।
এটা কি আপনার এই জায়গা ইয়াটা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাসায় নিজামপুরি কাছে।
হ্যাঁ, আপনার বাসা কোথায়? নিজামপুরে না?
হ্যাঁ,
নাম কি জানো?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। এই এই শুটকির ব্যবসা করেন না?
আমি শুটকি, হ্যাঁ শুটকি ব্যবসা করি।
বন্ধুরা, এই যে পটুয়াখালী জেলার যে নিজামপুর মৎস্য ঘাট, অর্থাৎ ট্রলার ঘাট যেটা, এই ঘাটের যে লোকজন আছেন বেশিরভাগ এলাকার বেশিরভাগ মানুষই মাছের উপরে নির্ভরশীল। তারা বিভিন্ন ধরনের মাছ ধরে থাকেন। এই ট্রলারগুলো নিয়ে এখান থেকে সোজা চলে যান একদম সমুদ্রে, গভীর সমুদ্রে। এই গভীর সমুদ্র থেকে তারা বিভিন্ন ধরনের মাছ ধরে নিয়ে আসেন। আর এইখানে যে এই যে এরিয়াটা আছে, এখানে এই মাছগুলো শুকানো হয়। বেশিরভাগ মাছগুলোকে শুটকি বানানো হয়, আর সেই শুটকি চলে যায় ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলাতে, জেলা শহরে। আমাদের সাথে আমার এক ভাই আছেন, আমাদের এই এলাকারই ভাই, হেলাল ভাই। তো হেলাল ভাইয়ের কাছে জানতে চাই, ভাই এখানকার মানুষের মূলত পেশাই কি এটা নাকি অন্য কোনো পেশা আছে?
এই বেশিরভাগই এইটা, বেশিরভাগই মাছ ধরে।
বেশিরভাগই এটা, তারা সবাই মাছ টাছ ধরে, অন্য কোনো কাজ টাজ?
হ্যাঁ, আছে, অন্য কাজ আছে, ব্যবসা করে। এই এখন এই দুই মাস তিন মাস এই এই মাছটা পড়বে, এরপর আবার এই মাছ পড়বে না, এরপর আবার অন্য ইলিশ মাছটা সেগুলাই।
আচ্ছা, শীতের মধ্যে কি মাছ কম পাওয়া যায় নাকি না বেশি?
হ্যাঁ, না না, এই শীত এই এই সময়টা এখানে এই ভোলা মাছটা পাওয়া ওঠে শুটকির জন্য,
শুটকির জন্য বেশিরভাগই শুটকি করে না?
শুটকি করে।
আপনি তো এখান থেকে এখানেই বড় হয়েছেন, সবকিছু দেখছেন।
হ্যাঁ,
এখানকার ওই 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 পাশটা কি, ওই যে ওই যে ফাঁচা জঙ্গল, এটা কি ইয়া সুন্দরবনের একটা অংশ?
ওটা হলো যে ফাতরা জঙ্গল অংশ। হ্যাঁ, সুন্দরবনের একটা অংশ।
আচ্ছা, ওই পাশের যে জঙ্গলটা দেখা যাচ্ছে এই নদীর পাড়ের ওই পারে, ওইটা হচ্ছে সুন্দরবনের একটা অংশ।
হ্যাঁ
আর এটা হচ্ছে পটুয়াখালী জেলার যে নিজামপুর যে জায়গাটা আছে, ট্রলার ঘাট, এখানে বেশিরভাগ মানুষই বিভিন্ন ধরনের মাছ শিকার করেন। তারা তাদের জীবিকা নির্বাহের জন্য মানে প্রধান উৎস যেটা এখানকার মানুষের, সেটা হচ্ছে মৎস্য
হ্যাঁ, এটা এইটাই এইটাই প্রধান বিষয়।
প্রধান উৎস। আর এখানে যারা অন্যান্য লোকজন ব্যবসা বাণিজ্য বা কিছু।
হ্যাঁ করে, অনেকে অনেক ব্যবসা করে বাজারে, মহিপুর বাজারে।
আচ্ছা,
এই অঞ্চলের বেশিরভাগ মানুষই মাছের ওপর নির্ভরশীল। ছোট ছোট জেলে নৌকা বা ট্রলার নিয়ে মাছ ধরতে চলে যান গভীর সমুদ্রে। দুই তিন দিন পরে মাছ বোঝাই করে ফিরে আসেন ঘাটে। খাওয়া দাওয়া, রান্নাবান্না সব কিছুই চলে ট্রলারে।
কি রান্না করতেছেন? চিংড়ি মাছ। ওইটা কি চুলা নাকি? দেখি তো একটু চুলাটা একটু দেখান তো। এটাই চুলা না?
আচ্ছা, ভাত
কি বসাইছেন? ভাত? এখানে যে রান্না করেন, যদি আগুন টাগুন লেগে যায়
না লাগবে না এখানে।
না, মানে ওই যে কাঠের উপরে যে দিছেন, কখনো আগুন টাগুন লাগে নাকি?
হ্যাঁ, না লাগে না তো।
লাগে না। এই ট্রলারের উপরেই খাওয়া দাওয়া করেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া সব সারা থাকা, রাতে ঘুমায় এখানে, এখানে ঘুমায়।
রাতে ঘুমান কোথায়? এখানে ঘুমান। এই যে মাছ ধরছেন, এগুলা কি এই যে নদী থেকে ধরছেন?
হ্যাঁ, এগুলা নদী থেকে।
নদী থেকে ধরছেন।
হ্যাঁ হ্যাঁ, মাছ আমরা যারা জেলে, যারা মাছ পেশা, আমরা সাগরে, বঙ্গোপসাগরে মাছ ধরি,
মাছই ধরেন? আপনার পেশা কি মাছই ধরা? ওনারা এই নদী নৌকার মধ্যে, মানে এটা ট্রলার, ট্রলার, এই ট্রলারের মধ্যে থাকেন এবং এখানেই এই যে নদী বা সাগরে চলে যান, সাগরের থেকে মাছ ধরে নিয়ে এসে এখানেই রান্না করেন, আবার এখানেই খান।
বসবাস করি। হ্যাঁ, ট্রলার আমরা মাছ ধরে
বিষয়টা কিন্তু খুবই মজার একটা ইন্টারেস্টিং বিষয়।
এখানে খাই। হ্যাঁ, এখানে খুব ভালো অনেক।
আমরা আমরা যারা শহরে থাকি আমরা কিন্তু এই ফিলটা কখনোই পাবো না। তবে খুবই চমৎকার একটা পরিবেশ, মানে শীতের দিন একটু ঠান্ডা আবহাওয়া, এর মধ্যে রান্না হচ্ছে, মানে খুবই মজার একটা বিষয়।
হ্যাঁ, চমৎকার পরিবেশ, ঠান্ডা আবহাওয়া, রান্না হয়,
যদিও রান্না শেষ হয় নাই, রান্না চলতেছে।
হ্যাঁ হ্যাঁ শেষ চলতেছে না।
শুধু কি চিংড়ি মাছ রান্না করবেন?
এই শুধু চিংড়ি মাছ, আজকে চিংড়ি মাছ, কালকে তো আরেকদিকে খাইছি, পোয়া মাছ খাইছি, ও বোলা মাছ খাইছি, শুকনা ইয়া শুকনা শুকাই ও বার্তা করছি।
আচ্ছা, মাছের জন্য তো কোনো ইয়ে নাই, আপনাদের শুধু মাছ, মানে একদম টাটকা মাছগুলা।
না বিকল্প নাই, শুধু মাছ টাটকা মাছ।
আহ, আমরা তো
এগুলা মাছ লইতেছে আমরা খাই, এগুলা রান্না কুটা দিই।
আচ্ছা আচ্ছা, আমরা তো সাধারণত টাটকা মাছগুলো অনেক সময় পাই না, কিন্তু ওনারা ওনাদের মানে ভাগ্য ভালোই বলতে হবে যে একদম নদী থেকে তরতাজা মাছ ধরে আবার ওই ট্রলারের মধ্যে রান্না করতেছেন, আবার ওখানেই খাচ্ছেন।
হ্যাঁ তো
খুবই মজার একটা বিষয়।
হ্যাঁ কাছে মাথা রাখা বেশি।
সারা এই জীবনে সব সময় কি এরকমই
সব সময় আমি এই দুবলাচরে কাটাইছি, এখানে সুন্দরবনে কাটাইছি, আমাদের জীবন গেছে শুধু সাগরে সাগরে।
সাগর সাগরে জীবন?
হ্যাঁ আমার এই এই নদীতে মাছ ধরি, আবার দেশে যাই কক্সবাজার, এইখানেও মাছ ধরি।
আপনি যারা সারা জীবনে এই নদীতেই মাছ ধরে গেছেন। হ্যাঁ, গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি কুতুবদিয়া, কুতুবদিয়া।
কুতুবদিয়া, এই কক্সবাজার কুতুবদিয়া।
হ্যাঁ এখানে প্রথম আসছি, এখানে বার দিয়ে চালাই চব্বিশ ঘন্টা চালাইছি।
তো এইখান থেকে এই পটুয়াখালীতে আসছেন, চব্বিশ ঘন্টা চালাইছেন।
হ্যাঁ
জীবনটা কেমন কাটলো এই নদীতে?
এ নদীতে ভালো, হ্যাঁ ভালো কাটছে।
ভালো কাটছে? কখনো মানে খুব বিপদগ্রস্ত হন নাই যে ঝড় তুফান বা কোনো ধরনের?
না বিপদ না, এখানে এখানে কাঁচা, এখানে কাঁচা জাল পাতি এক দুই ঘন্টার পথে, শুধু রাত্রি, দিনে না।
আচ্ছা আচ্ছা, না কখনো এরকম হয় নাই তুফানের মধ্যে পড়েন নাই?
এই কালকে গিয়েছিলাম, দমহা বেশি হয়েছে, যাই না, সবাই চলে আসছে, আমরা চলে আসছি।
কখনো কোনো বিপদে পড়েন নাই?
না বিপদে পড়লে আমরা দেখবো।
মাছ কিরকম পান?
মাছ বিশ হাজার, পনেরো হাজার, তারপরে এই নিয়ে কুড়াইলে দেড় লাখ টাকা হয়, আশি হাজার টাকা হয়। গত কুড়ালে আমরা দশ হাজার টাকা পাইছিলাম, এ কুড়ালে পাবো আঠারো সাত হাজার টাকা।
আচ্ছা, এই এই যে এই জেটির মধ্যে আসছেন, এটা তো জেটি বলে না?
হ্যাঁ যেটি,
এটা এটা ছাড়া আরো কোথাও কিরকম নৌকা ভিড়ে দেন?
হ্যাঁ না না শুধু এখানে, আমরা তো এখানে আমরা আলাদা মাছ দিছি, এখানে স্যার কোনো কাজ বেরবো না।
ছেলে মেয়ে আছে আপনার?
আমরা আছি, আমরা হ্যাঁ এক দুইটা দুইটা ছেলে তিনটা মেয়ে, দুইটা বিয়ে দিছি।
ওরা কি কুতুবদিয়াই থাকে? আচ্ছা আচ্ছা, ওনারা কি কুতুবদিয়াই থাকে?
হ্যাঁ ওদের কুতুব থাকে।
মানে জীবনটা গেল নদীতে, সাগরে।
হ্যাঁ নদীতে নদীতে। এই আমি ছয়টা বোন, দুঃখের অবস্থা, ছয়টা বোন বিয়ে দিছি। ছোট হলে বাপ মারা গেছে,
ছোটবেলা বাপ মারা গেছে।
ছোট হলে বাপ মারা গেছে। তারপর কি করবো, মা এ হয়তো সুন্দরবন যাবেন না, কান্নাকাটি করে। আমি করবো কি করবো, বোনগুলো বিয়ে দিতে হবে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ছয়টা বোন বিয়ে দিছি, তারপর ছয়টা বোন আমাকে চা, ওনারা আমি যে ওনারা চাইছি, ওনারা আমাকে চা, আমার মেয়ে বিয়ে দিছি ওনারা।
আচ্ছা, এই নৌকার দায়িত্ব কি আপনি আছেন?
হ্যাঁ
কি রান্না করবেন? শুধু চিংড়ি মাছ?
চিংড়ি মাছ আমরা আবার দুপুরে তরকারি আনবো।
আচ্ছা, ঠিক, চিংড়ি মাছের সাথে অন্য কোনো তরকারি নাই?
তরকারি নেই, আজ তরকারি আসে নাই তো সেজন্য।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ,
ভালো থাকো, হাফেজ।
ইনশাআল্লাহ ভালো থাকবেন।
ট্রলারে রান্নাবান্না, খাওয়া দাওয়া আমাদের কাছে রোমাঞ্চকর মনে হলেও এই মানুষগুলোর কাছে মাঝে মাঝে এই সাগর নদীর জীবন হয়ে ওঠে বেদনার। কারণ ঝড় তুফান, জলোচ্ছ্বাস এর মতো প্রাকৃতিক দুর্যোগের সাথে সংগ্রাম করতে হয় প্রতিনিয়ত।
এগুলো কি কেজি হিসেবে বিক্রি হয়?
শুকানোর পর কেজি হিসেবে বিক্রি হয়।
শুকানোর পরে এগুলো কি নদী থেকে ধরছেন? সাগর থেকে? এগুলার রোদে শুকানো হবে, তারপরে বিক্রি হবে, মানে শুটকির পরে।
হ্যাঁ, শুটকির পর এখন বিক্রি হয়েছে বটকিয়ে, এখন বড়ি ডাক বটকিয়ে বিক্রি
এখন এই এক বোটের দাম কত হয়েছে?
ষোলো হাজার।
ষোলো হাজার না? সাগর থেকে ধরে নিয়ে আসছে।
সাগর থেকে ধরে আনা বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ রোদে শুকানো হয় স্থানীয় ফসলের মাঠে। কিছু মাছ শুটকি তৈরি করা হলেও মাছের বাকি অবশিষ্ট অংশ হাঁস মুরগির খাবার তৈরিতে ব্যবহার হয়ে থাকে।
এগুলো কি মাছ কাকা?
এগুলো তো সেগুয়া বুলা
চেউয়া,
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ। যে বাঁচতেছেন যে এগুলো কি?
এই চিংড়ি মাছ,
চিংড়ি মাছ। আর বাকিগুলা কি করবেন?
বাকি রাবিশে দিব
রাবিশে দিবেন, মানে ফালাই দিবেন?
না, রাবিশে আবার বিক্রি হয়। এটা তো আবার ওই যে মিলে নিয়ে কি বানায়, খাবার বানায়, যে মুরগির ফার্মের মুরগি, তারপর পাঙ্গাস মাছের।
ফার্মের মুরগির পাঙ্গাস মাছের খাবার বানাই দিয়া।
হ্যাঁ,
কতদিন ধরে মাছ ধরেন?
মাছ আমরা ধরি না, আমরা কিনে শুকাই মাছ।
শুকান।
হ্যাঁ, মাছ ধরে।
শুকায় কি শুটকি করেন? এই যে এইখানে যে বিশাল ভাবে ইয়া দিয়ে রাখছেন, এই যে মশারি জাল বিছায় রাখছেন, এটা কি শুটকির জন্য?
হ্যাঁ হ্যাঁ, শুটকির জন্য
আচ্ছা, এখন এগুলার চিংড়ি মাছ বাইছা তারপরে ইয়া করবেন।
এটি শুকাই এটি আর কি রাবিশের সময় আর কি মিলে নিয়ে ফিরে।
এই কাজই করেন? কত বছর ধরে করেন এখানে?
আমি প্রায় দশ বছর।
দশ বছর। তোমার বাসা কোথায়?
আমার আব্বা
তোমার আব্বা হয় না? তুমিও কি তোমার আব্বারে সাহায্য করতে আসছো?
মাদ্রাসায় পড়তো আর কি, আজ শেষ করছি তাই কমই ভর্তি রমজানে, তো এই বছর আবার একটু উঠলাম ব্যবসায়।
কমিতে পড়তে হবে, তাই বাবার সাথে একটু ব্যবসায় নামছো, শিখতেছো। আচ্ছা,
এখানে নারী পুরুষ উভয়ই কঠোর পরিশ্রম করেন। গ্রামাঞ্চলের নারীরা বিভিন্নভাবে পুরুষদের কাজে সহযোগিতা করে থাকেন। এই অঞ্চলের মানুষের চলাফেরার অন্যতম প্রধান বাহন মোটরসাইকেল।